হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। গাইজ, আজকে আপনাদের সামনে শেয়ার করব নতুন একটা ইনভেস্টমেন্ট সাইট, ঠিক আছে, যেটা কিনা স্ক্রিপ্টটা নতুন, সম্পূর্ণ ডিজাইনটা নতুন, ঠিক আছে। যারা মূলত ইনভেস্টমেন্ট সাইট ওয়েবসাইট বানাবেন তারা কিন্তু দ্রুত আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজার নেম আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে নিতে পারেন। অথবা চাইলে আপনি এই স্ক্রিপ্টটা কিনে, এই পিএইচপি স্ক্রিপ্টটা কিনে নিজেই কিন্তু একটা ইনভেস্টমেন্ট সাইট বানাতে পারেন, ঠিক আছে। তো চলুন কীভাবে একটা ইনভেস্টমেন্ট সাইট বানাতে হয় সেটাই দেখাচ্ছি। এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল ডোমেন এবং হোস্টিং কিনতে হবে, যেটা কিনা আপনি pro X host B D dot com থেকে কিনতে পারবেন খুব কম টাকায় ডোমেন হোস্টিং। তো অথবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু কিনতে পারেন, ঠিক আছে। তো আজকের যে ওয়েবসাইটটা ক্রিয়েট করবো সেটা এই সাব ডোমেনের ভিতরে আমি ওয়েবসাইটে বানাবো, ঠিক আছে। ইনভেস্টমেন্ট সাইটটা এই সাব ডোমেনের ভিতরে বানাবো। এই জন্য আমাকে হোস্টিং সি প্যানেলে আসতে হবে। হোস্টিং সি প্যানেল, অর্থাৎ আমি যেখান থেকে হোস্টিং কিনছি সেই হোস্টিং সি প্যানেলে আসবো। আসার পর এখান থেকে সিম্পলি ফাইল ম্যানেজারে ক্লিক করব। দেন ক্লিক করার পর এখান থেকে আমার যেহেতু সাবডোমেন ওয়েবসাইটে বানাবো, সাবডোমেনে ক্লিক করলাম। আপনারা যদি পাবলিক এইচটিএমএল বানান সেক্ষেত্রে পাবলিক এইচটিএমএল, আমি সাবডোমেনে করবো দেখে সাবডোমেনের ভিতরে ক্লিক দিলাম, ঠিক আছে। তারপর যে আমাদের কাছ থেকে আপনি স্ক্রিপ্টটা কিনবেন, পিএইচপি স্ক্রিপ্টটা, সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন। এই জন্য আপলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট ফাইলে ক্লিক করে সেই পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করবেন। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিছি। তো এই ধরনের ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কীভাবে আপনারা প্রফিট করবেন সেটাই আমি বলতেছি। আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশে কিন্তু অনেক মানুষ, অনেক হাজার হাজার মানুষ কিন্তু ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, ঠিক আছে। আপনি যদি দেখেন সেক্ষেত্রে আপনিও কিন্তু একসময় ইনভেস্টমেন্ট সাইটে কাজ করছেন, অথবা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কীভাবে ইনকাম করা যায় সেটা নিয়ে ভাবতেছেন হ্যান ত্যান এই সেই। তো আপনি কিন্তু আমাদের এই ভিডিওটা দেখে আজকে থেকে একটা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে। শুধুমাত্র আপনার ওয়েবসাইটে বানানোর পর জাস্ট মার্কেটিং করে আপনার ওয়েবসাইটে ইউজার নিয়ে আসবেন, দেন ইউজার যখন কাজ করবে তখন আপনার ইনকাম হবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন। তো সাইট বানাতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, খুব কম খরচেই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে দিব আমরাই, ঠিক আছে। তো আমাদের পিএইচপি স্ক্রিপ্টটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, এই জন্য আমরা সিম্পলি গো ব্যাক অপশানে ক্লিক করে দিচ্ছি। দেন এই যে স্ক্রিপ্টটা আপলোড করছি সেটা কিন্তু জিপ আকারে রয়েছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রা অপশানে ক্লিক করে এই ফাইলটাকে জাস্ট আমরা আনজিপ করে দিচ্ছি। ওকে, সো আমার কিন্তু ফাইল অলরেডি আনজিপ করা শেষ। তো এখানে আমি একটা দুইটা ফাইল পাচ্ছি। এখানে এই মাইএসকিউএল ফাইলের ভিতরে কিছু নাই, ইনস্টলের ফাইলের ভিতরে কিছু নাই, কোড ফাইলের ভিতরে কিছু আছে। ওকে, এখানে একটা সমস্যা হতে পারে, সরি গাইস, আমার একটু প্রবলেম হয়েছিল বিদায় আমি নতুন করে ফাইলটা আপলোড আপলোড করছি যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন, ঠিক আছে।
ওকে গাইস, আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা এক্সট্রাক্ট করে নিয়েছি, অর্থাৎ আনজিপ করে নিয়েছি। দেন এখন আমাদের কাজ হচ্ছে একটা ডাটাবেস ক্রিয়েট করা। তার আগে এখান থেকে মাইএসকিউএল নামে একটা লেখা পাচ্ছি, সিম্পলি এখানে ক্লিক করব, ঠিক আছে। করার পরে একটা এসকিউএল ফাইল পাবো, এটাকে আমরা ডাউনলোড করে নিব। ওকে, এটাকে ডাউনলোড করে নিলাম। দেন আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি, এখান থেকে এই নামের ভিতরে যদি ক্লিক করি সেক্ষেত্রে কিছু পাচ্ছি না। ওকে, সমস্যা নেই। তো এখন আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করবো, এই জন্য সিম্পলি ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করবো। দেন এখান থেকে একটা ডাটাবেসের নাম দিব। ওকে, ডাটাবেসের নাম দিব হচ্ছে সাব। তো আপনারা আপনাদের মনের মতো একটা নাম দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। দেন আমি এই নামই দিচ্ছি। তারপর একটা ইউজার নেম ক্রিয়েট করব, আমি ইউজার নেমটাও সেম দিব। ওকে, সাব। দেন তারপর একটা পাসওয়ার্ড দিচ্ছি এন্ড একটা ইউজার নেম, মানে সরি এগিং পাসওয়ার্ড দিচ্ছি। তারপর ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। তারপরে আমাদের যে ডাটাবেস এবং ইউজার নেম ক্রিয়েট করলাম সেটাকে অ্যাড করতে হবে। এর জন্য এখান থেকে আমাদের ডাটাবেসটা সিলেক্ট করব। করার পর অ্যাড অপশনে ক্লিক করে জাস্ট অল প্রিভিয়াস দিয়ে মেক চেঞ্জে ক্লিক করলাম। আমাদের কাজ এখানে শেষ। তো আমরা এখন আমাদের ফাইল ম্যানেজারে আবার যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের সরি এখানে ভুলে অনুযায়ী ক্লিক পড়ে গেছে, এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফাইলে যাব। যাওয়ার পর এখান থেকে কোর নামে একটা ফাইল পাবো। সিম্পলি এই কোর অপশনে ক্লিক করব। কোর নামে একটা ফাইল পাচ্ছি, সেই ফাইলে আমরা চলে যাব। হুম তারপর ডট এখান থেকে ডট ইএনভি নামে একটা ফাইল আছে, এটাকে এডিট করব। এডিট করার পর এটার ভিতরে আমরা যে এক্স আমরা যে মাত্র একটা ডাটাবেস ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা এখানে আমরা বসাই দিব। এই যেখানে ডাটাবেস ডাটাবেস নেম দিতে বলতেছে, এখানে ডাটাবেস নেম দিচ্ছি ডিবি নেম, অর্থাৎ ডাটাবেস নেম। এখন ডিবি ইউজার নেম অর্থাৎ ডাটাবেস ইউজার নেম এখানে কিন্তু সুন্দরভাবে লেখাই আছে। ওকে, তারপর ডিবি পাস পাসওয়ার্ড, ঠিক আছে, এখান থেকে ডাটাবেস পাসওয়ার্ডটা দিচ্ছি। আমি যেহেতু তিনটাই সেম দিয়েছিলাম ওই জন্য তিনটাই সেম দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে মেক চেঞ্জে ক্লিক করব। তারপরে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা লাগবে। ওয়েবসাইটের লিঙ্কটা ওয়েবসাইটের লিঙ্কটা এখান থেকে কপি করছি। কপি করার পর এখান থেকে এই যে এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক আছে অ্যাপ ইউআরএল, এখানে এটা ক্লোজ করে দিয়ে আমার আপনার ওয়েবসাইটের ইউআরএল লিঙ্ক বসাবেন এখানে, ঠিক আছে। তারপর মেক চেঞ্জে ক্লিক করে দিলাম। ওকে, এখানে আমার কাজ শেষ। তো এরপরে আমাকে ক্লিক করতে হবে পিএইচপি মাই অ্যাডমিন এখানে। তো এখানে যদি আপনারা ডেস্কটপ সাইট করেন সেক্ষেত্রে ভালো হয়। ডেস্কটপ সাইট করে নিলাম আমি। তারপরে আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করছিলাম সাব দিয়ে এই ডাটাবেসের উপর ক্লিক করছি। তারপর কনভার্ট এখানে ক্লিক করছি, এখান থেকে ইনপুট অপশনে ক্লিক করছি। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে একটা এসকিউএল ফাইল আপলোড করে দেবো, যেটা কিনা আপনি আমাদের স্ক্রিপ্টটা আপলোড করার সাথে সাথেই যে একটা এসকিউএল ফাইল পাইছিলেন, ওই এসকিউএল ফাইলটা এখানে আপলোড করে দিবেন, বুঝতে পারছেন? এই যে এসকিউএল ফাইলটা। তারপর সিম্পলি ইনপুট অপশনে ক্লিক করবেন। দেন এটা সাকসেসফুলি যদি ইনপুট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েবসাইটটা লাইভ হয়ে যাওয়ার কথা। ওকে, তো এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাকসেসফুলি ইনপুট হয়ে গেছে। এখন যদি আমাদের ওয়েবসাইটটা রিলোড দিই, মানে রিলোড দিয়ে যদি চেক দিই, সেক্ষেত্রে কিন্তু দেখেন গাইস আমাদের ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে গেছে গাইস, আপনাদের সামনে কিন্তু আমি দেখাচ্ছি। ওকে, তো এই যে দেখেন ওয়েবসাইটটা কিন্তু লাইভ হয়ে গেছে। তো এখন ক্রিয়েট ইউজারে ক্লিক করলে দেখেন এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে বলতেছে, ফোন নম্বর দিতে বলতেছে, পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি এমনি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আপাতত। ওকে, তারপর এখান থেকে কী বলছে, সরি গাইস, এই যে এখানে আমি একটা ভুল করছি, এখানে একটা ইন্টার ইউজার নেম দিতে বলতেছে, ইন্টার ইউজার নেমটা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে, ইন্টার ইউজার নেমটা। এখানে পাসওয়ার্ড দিতে বলছে, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তার নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করছি। ওকে, সো গাইস ফাইনালি কিন্তু আমার রেজিস্টার সাকসেসফুলি কমপ্লিট। দেখেন আমার ফুল ওয়েবসাইটের ডিজাইনটা দেখেন গাইস, হ্যাঁ কত সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন গাইস, ইউনিক ডিজাইনের ওয়েবসাইটটা কিন্তু আপনাদের শেয়ার করলাম গাইস, ঠিক আছে? তো আপনারা যারা কিনা এই ধরনের ইনভেস্টমেন্ট সাইট বানাবেন ভাবছেন, তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ডিপোজিট অপশন থাকবে, উইথড্র অপশন থাকবে, প্যাকেজ অপশন থাকবে, মাই টাস্ক, প্রোফাইল অপশন থাকবে, রেফার অপশন থাকবে, ট্রানজ্যাকশন, হেল্পলাইন সরি হেল্পলাইন, তারপর এখান থেকে contact, TikTok, Telegram, WhatsApp, Facebook, এগুলো সব থাকবে, ঠিক আছে? এবং আপনি যেগুলো পার্টনারশিপ রাখবেন সেগুলো এখানে শো করবে। ওকে, তো আপনি একজন এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের অ্যাডমিন, এখন আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে এখানে প্যাকেজে ক্লিক করবে যখন ইউজাররা, তখন এখানে প্ল্যান দেখতে পাবে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দরভাবে প্ল্যান সাজানো রয়েছে, এরকমভাবে কিন্তু আপনিও সাজাতে পারবেন। এগুলা ডিলিট করে দেবেন, এগুলা ডেমো আকারে রয়েছে। আপনি যখন একটা ইনভেস্টমেন্ট সাইট বানাবেন এগুলা ডেমো আকারে থাকবে, এগুলা ডিলিট করে আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনার মতো করে প্ল্যান তৈরি করবেন, ঠিক আছে? মানে প্যাকেজ তৈরি করবেন আর কি। তো এখানে দেখেন আমি এক্সাম্পল দিয়ে রাখছি, তিনশো টাকা দিয়ে ডেলি একটা অ্যাড দেখতে পারবে, তো যার মেয়াদ হচ্ছে তিরিশ দিন এবং রেফার লেভেল হচ্ছে থ্রি, ঠিক আছে? এবং তারপর রয়েছে পাঁচশো টাকাতে ডেলি দুইটা অ্যাড দেখতে পারবে, সেটা তিরিশ দিন মেয়াদ এবং হচ্ছে রেফার লেভেল থ্রি, ঠিক আছে? এরকমভাবে যত বেশি টাকায় প্যাকেজ কিনবে তত অ্যাড দেখতে পারবে ইউজার বেশিরা, হুম ঠিক আছে? মানে আপনি যত বেশি প্ল্যান কিনতে পারবে আপনার ইউজাররা, তখন তাদের অ্যাডগুলো বেশি দেখাবে, তারা বেশি অ্যাড অ্যাড দেখে ইনকাম করতে পারবে, ঠিক আছে? যেমন তিনশো টাকা একজন প্ল্যান কিনলো, কেনার পরে সে তারপরে যেখান থেকে মাই টাস্কে চলে যাবে, যাওয়ার পর এখান থেকে দেখেন আজকের টাস্ক কমপ্লিট। তো এই টাস্কটা কমপ্লিট করে বিশ টাকা পাবে। আপনি এভাবে আপনার মনের মতো এখানে নতুন নতুন টাস্ক দিতে পারেন, দশ টাকাও দিতে পারেন, পাঁচ টাকাও দিতে পারেন, একশো টাকাও দিতে পারেন, পঞ্চাশ টাকা দিতে পারেন, ঠিক আছে? আপনি যেভাবে টাস্ক দিবেন সেভাবে এখানে অ্যাডমিন প্যানেল থেকে দিতে পারবেন, ঠিক আছে?
তারপরে এখান থেকে রয়েছে উইথড্র অপশন। আপনার ইউজার যখন টাকা ইনকাম করবে, করার পর উইথড্র করবে, সেখানে এখানে বিকাশ, নগদ, রকেট যেটা দিয়ে উইথড্র করে আর কি সেটা বসাবে। তারপর এখান থেকে নাম্বার দিবে, তারপরে অ্যামাউন্ট দিবে, দিয়ে উইথড্রতে ক্লিক করলে অ্যাডমিন প্যানেল অ্যাডমিন প্যানেলের ভিতরে আপনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন যে আপনার একজন ইউজার উইথড্র করছে, সেটা আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তারপরে রয়েছে ডিপোজিট অপশন, এখান থেকে আপনার ইউজার ডিপোজিট করতে পারবে, সেটা কিসের মাধ্যমে, বিকাশ, নগদ অথবা অন্য অন্য পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে পারেন, কত টাকা ডিপোজিট করবে, ঠিক আছে, এগুলো আর কি এখানে রয়েছে। ওকে, তারপর রয়েছে ইউজারের প্রোফাইল ডিটেলস, তারপর রয়েছে ট্রানজ্যাকশন, দেন রয়েছে হচ্ছে রেফার, এবং আছে অনেক কিছু আরও টেলিগ্রামে ইনফরমেশন আছে, এগুলো আর কি। তো এরকম কিন্তু ফুল ডিজাইনটা থাকছে এটাই। তো এটা যদি অ্যাডমিন প্যানেল আমি বার করি এখন, সেক্ষেত্রে আপনাদের একটু দেখাই। সো গাইস, আমি কিন্তু অলরেডি অ্যাডমিন অপশনে চলে আসছি। আপনারা ওয়েবসাইটের নাম লেখার পর স্ল্যাশ দিয়ে অ্যাডমিন দিবেন, দেওয়ার পর আপনি কিন্তু এরকম একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাডমিন প্যানেলের অপশন পেয়ে যাবেন। এখান থেকে অ্যাডমিন দিব, দেওয়ার পর এখান থেকে আমি পাসওয়ার্ডটা এক্সাম্পল দিচ্ছি one two three four five six seven eight দিয়ে লগ ইন করছি, দেখি লগ ইন হয় কি না। লগ ইন হচ্ছে না, এটা ভুল দেখাচ্ছে। তো আমরা এখন আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজারনেমটা জানি না, সেটা এটা বের করব। এর জন্য সিম্পলি এখান থেকে অ্যাডমিন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে রয়েছে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে এটা। তো আমরা এটাকে এডিট করবো, সিম্পলি এডিট অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে অ্যাডমিন রয়েছে, ইউজার নেম অ্যাডমিন রয়েছে, অ্যাডমিন থাক, কিন্তু পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে দিব। ওকে, এই এখানে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিব। এখান থেকে আমরা যেমন একটা পাসওয়ার্ড দিচ্ছি one two three four five six seven eight. Okay, দিয়ে এখান থেকে আমরা জাস্ট সেটাকে পাসওয়ার্ড হ্যাশ পিএইচপি ফাংশনে দিয়ে গো ব্যাক অপশনে ক্লিক করে দিচ্ছি, মানে সেভ করে দিচ্ছি আর কি। তো এইবার দেখি আমাদের পাসওয়ার্ডটা কাজ করে কিনা। তো এখানে অ্যাডমিন দিচ্ছি আবারও অ্যাডমিন, এখান থেকে পাসওয়ার্ডটা one two three four five six seven eight দিয়ে লগ ইন করছি। সো গাইস, ফাইনালি কিন্তু আমার অ্যাডমিন অ্যাক্সেসটা লগ ইন হয়ে গেছে। এই যে আপনার অ্যাডমিন প্যানেল, এখান থেকে আপনি যেটাই চেঞ্জ করেন না কেন সেটা কিন্তু অটোমেটিক কন্ট্রোল করতে পারেন। আপনার এই ওয়েবসাইটের ভিতরে কিন্তু এ টু জেড কন্ট্রোল থাকবে এটার ভিতরে, ঠিক আছে। আপনি ওয়েবসাইটকে সাজাবেন কীভাবে এ টু জেড এখানে থাকবে সবগুলা। তারপরে আপনি এখান থেকে আর কি এগুলো এডিট করতে পারেন, ঠিক আছে। আর কি গাইস, আমি আশা করি আপনাদের বোঝাতে পারছি কীভাবে একটা ইনভেস্টমেন্টের সাইট বানাবেন এবং কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে। তো আরও যদি জানার থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অবশ্যই। তো এটাই কিন্তু আপনার অ্যাডমিন প্যানেল, ঠিক আছে, আর এটাই কিন্তু আপনার ওয়েবসাইট। তো যারা মূলত ইনভেস্টমেন্ট সাইট বানাবেন, দ্রুত ডিজাইন পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে ওয়েবসাইট বানিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।